আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। যে এটা হচ্ছে আমার মামার বাড়ি, মানে আমার আম্মার আপন ছোট ভাই। উনি একসময় চা বাগানের ম্যানেজার ছিল, পরে ইউএসএ তে মুভ হয়েছে।
Why my face is like this color?
Because it's sun. আমাদের লন্ডনে তো বাসায় বাসায় দিয়ে যায় চিঠি, আর এখানে হচ্ছে এভাবে বক্সে রেখে যায়। এটা মনে হয় লেটার বক্স।
I want some.
তুমি কি চাও?
What's this?
Take one. Okay, আসো আসো আসো। আম্মু, পাতা ছিঁড়তে হয় না। They will cry. আমেরিকাতেও যে মানুষের জীবন অনেক শান্তির এরকম না। দেখেন ফ্লোরিডাতে এত এত গরম, আমি হাঁটতেছি 2 মিনিট হইছে, মানে আমি কতক্ষণে বাসায় যাব এটা ভাবতেছি, এত রোদ। আর ওরা কিভাবে কাজ করে। মানুষের জীবন আসলে এত সহজ না, অনেক কঠিন। আমরা যে যেভাবে যে পরিস্থিতিতেই থাকি না কেন, যে দেশেই থাকি না কেন, সবাইকে কিন্তু কাজ করেই খেতে হয়। এটা হয়তো আল্লাহর পক্ষ থেকেই সিস্টেম করে দিছে যে তোমাকে মরার আগ পর্যন্ত কাজ করেই যেতে হবে। গরম হোক আর শীত হোক, সবাইকে কাজে ব্যাক করতে হয়। একদিন বিদেশে তো একদিন কাজ না করলে টাকা দেয় না, মানে এটা তো সব দেশেই, বাংলাদেশেও সেম, কাজ করলে টাকা। সো এভাবেই আসলে মানুষের জীবন। মনে হয় যে এই পার থেকে ওই পার অনেক সহজ বা সুন্দর, ব্যাপারটা এমন না। আপনি যেখানেই থাকেন, যে পরিস্থিতিতেই থাকেন, আপনাকে কষ্ট করতেই হবে।
Sand is in my shoe.
হ্যাঁ, জীবন শুধু আরামের। এই যে ছোটবেলায় একটু বড় হইতেই আরাম কিসের, লেখাপড়ার চাপ আছে, আরাম নেই। আমরা তো ছোট যখন ছিলাম তখন 5টায় উঠতাম, উঠে মসজিদে যাইতাম, মসজিদ থেকে এসে তারপরে স্কুল, স্কুল থেকে এসে প্রাইভেট, তারপরে একটু খেলাধুলা, এগুলাই আসলে।
It's in my shoe. There's sand in my shoe.
হ্যাঁ, রাস্তায় যেতে যেতে এই বকগুলাকে দেখলাম খাবার খুঁজতেছে। নিজেদের খাবার কিন্তু নিজেদেরই সংগ্রহ করতে হচ্ছে, কেউ নাই।
Look, Mommy.
পৃথিবীতে এমনই, যত সংগ্রাম যত কিছু করবেন সব নিজের সাথে, নিজেকেই করতে হয়।
Mommy, look. Animal.
হ্যাঁ,
What did you say?
বক,
What?
বক পাখি।
বিদেশে সবাই কত কষ্ট করে একটা বাড়ি কিনে, অনেকে তো অনেকগুলা কিনে, বাট অনেকেই আছে অনেক কষ্টে একটা বাড়ি কিনে। বাট বাড়ি কিনেও কি সেই বাড়িতে থাকতে পারে? আপনি দেখবেন, এই যে আমার মামা মামি সারাদিন বাইরে থাকে, ঘরে থাকে না, জাস্ট রাতে আসে, রাতে ঘুমায়। তো এটাই আর কি, বিদেশে মনে হয় যে অনেক সহজ লাইফ, সবাই অনেক রিচ, বাট এই রিচের পিছনে অনেক কষ্ট। যারা বেশি বেশি কষ্ট করে হয়তো ভালো কিছু করে। সো এটাই আর কি, আমাদের বাংলাদেশ থেকে মনে হয় America, Canada, London life easy, but এরকম না। আর এখানেও আমরা যারা থাকি আমরা ভাবি আহারে বাংলাদেশে থাকলে একটা কাজের মানুষ থাকতো, আমাদের কষ্ট কমে যেত, কিন্তু এরকম না। সবাই সবাই সবার জায়গা থেকে আসলেই অনেক কষ্ট করে ফ্যামিলির জন্য, তারপর তার নিজের জন্য। আর এটা করতেও হয়, এটাই হয়তো পৃথিবীর নিয়ম, সবাই এই নিয়মের ভিতরেই। সো এটাই, সবাইকে আপনি হেল্প না করতে পারেন, বাধা দিবেন না কোনো কাজে, সবাই সবার মতো এগিয়ে যাক, কারণ সবাই লাইফের জন্য, এই যে লাইফ চালানোর জন্যই সব কিছু করে, ঠিক আছে? হয়তো আমার যদি জব করার দরকার না পড়ে তাহলে আমি জব করবো না, ডেফিনেটলি আমি বাসায় থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করব। কেউ তো চায় না যে আমি এভরিডে কাজ করি, হয়তো প্রয়োজনেই করতে হয়। সো আমাদের বাঙালিদের সিস্টেম হচ্ছে কাজে বাধা দেয়া, তো যে কোনো কাজ বাধা না দিলে তাদের ভাল লাগে না, কিছু কিছু মানুষ আছে এরকম।
Mommy, we are at Rainbow. We are at
so please আপনারা হেল্প না করুন, সাপোর্ট না করুন, বাট বাধা দিতে আসবেন না। আপনারা কেউ না খেয়ে না, আমরাও কেউ না খেয়ে না, সব কিছু যাচ্ছে, যেতে হবে, এটাই নিয়ম।